আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের মাঝ থেকে আলামিন ভাই আমাদের জন্য অনেক কন্টেন্ট উপহার দেয়, সুন্দর সুন্দর ফানি ভিডিও, মজার ভিডিও উপহার দেয়। সে একটি ফানি ভিডিও তৈরি করতে গিয়ে আমাদের জন্য একটি মজার ভিডিও বানাতে গিয়ে তার শরীরে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে গেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেখাবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে আমাদের মাঝখানে আবারও ফানি ভিডিও, মজাদার ফানি কন্টেন্ট নিয়ে আবারও উপস্থিত হবে। আমরা সকলে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। তো গাইস, তার ভিডিওগুলো আমাদের মনকে ছুঁয়ে দেয়, একদম মন উদাসী করে দেয়। মন, আমাদের মন যদি খারাপও থাকে, তার একটি ভিডিও দেখার পরে আমাদের মন খোলামেলা একদম হয়ে যায়, যার মন হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা হয়ে যায়, এরকম একটা ভিডিও বানায় আমাদের আলামিন ভাই। আর সেই আলামিন ভাই আমাদের মাঝ থেকে যে গায়ে পেট্রোল দিয়ে পুড়ে গেল, আমাদের মনটা আসলে অনেক খারাপ। তো তার বিষয়ে যতই কথা বলবো আমার কথা শেষ হবে না। আমাদের ভালোবাসার ভাই আলামিন ভাই, আরও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন আমাদের হোয়াটসঅ্যাপ বেল্লাল আর নাসাবাই বিনোদন, এদের ভিতরে অনেক গ্যাঞ্জাম চলতেছে, আপনারা তো জানেনই। আমরা যেন এই মাস থেকে কত কন্টেন্ট ক্রিয়েটর হারিয়ে ফেলি, সবাই দোয়া করবেন। আমাদের মাঝখানে আলামিন ভাই, প্রিয় আলামিন ভাই, আলামিন ভাইকে নিয়ে আমি যতই কথা বলতে যাই আমার কথা শেষ হবে না। আলামিন ভাইয়ের ভালোবাসা চিরে অপরন্ত। আলামিন ভাইয়ের ভিডিও না দেখতে পারলে আমাদের মন পেয়ে যায় কষ্ট। কষ্ট পেয়েও লাভ নাই, তাতে আমাদের কি লাভ? আলামিন ভাই তো এখন আছেই সিরিয়াস মুমেন্টে। আলামিন ভাইয়ের জন্য করবেন সবাই দোয়া, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয় তাড়াতাড়ি, আমরা এটাই চাই। আলামিন ভাইয়ের ভালোবাসা আমরা যেন পাই, তার সাপোর্ট পেতে পেতে আমরা একদিন হবো ইনশাল্লাহ একদিন বড়। যারা আমাদের সাপোর্ট করো নাই তারা আমাদের এখনও তাড়াতাড়ি সাপোর্ট করো, যাতে আমরা এগিয়ে যাই, দোয়া করতে পারি ইনশাআল্লাহ। আলামিন ভাইয়ের জন্য সাপোর্ট রইলো, ভালোবাসা রইলো, আল্লাহ আমিন।
তোর থেকে ভালো ছিল আমরা।
তো মানে আলামিন ভাইয়ের যেভাবে কথাগুলো এ বললো সব কিছু ঠিক ছিল, কিন্তু লাস্টের মুমেন্টে এসে সে একটু হাসে হাসে ফেলেছে, ওইটা কেউ মাইন্ডে নেবেন না আর কি। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আলামিন ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আলামিন ভাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় অ্যান্ড আমাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে, সুন্দর গাড়ি। হ্যাঁ, সমস্যা নাই। তো আমাদের সাথে থাকবেন। এই তো আমাদের বড় ভাই এতক্ষণ ভয়েস দিল, আর এই সাইডে এসে একটু দেখানি জানা আমরা ফির কালাম স্যার করবে।
আলামিন ভাইয়ের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, সাপোর্ট রইলো।
এটা কিন্তু ফানি ভিডিও না, এটা একটা কষ্টের ভিডিও।
শিক্ষণীয় কষ্টের ভিডিও।
হ্যাঁ, এটা একটা কষ্টের ভিডিও,
ইমোশনাল।
না রে না রে না রে না না রো।
ইমোশনাল ভিডিও এটা একটা, ঠিক আছে? কেউ ফানি হিসাবে নেবেন না, সকলে দোয়া করবেন Abul Vaizaan ইউটিউব চ্যানেলকে।
হুম
মানে Abul Vaizaan ইউটিউব চ্যানেল দোয়া করা লাগবে নয়, শুধু অ্যাডগুলো দেখবেন লং ভিডিও, ঠিক আছে? তাহলেই ওকে, সমস্যা নেই।
ভালোবাসার নাম আলামিন ভাই, আলামিন ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ইনশাল্লাহ আলামিন ভাই সুস্থ হয়ে যাবে অ্যান্ড আমাদের ভেতরে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিবে, বুঝছেন?
আল্লাহ আমিন।
হ্যাঁ, ঠিক আছে না ভাইয়া?
আইটেল ফোনটা ভিডিও
বিসমিল্লাহির রহমানির রহিম। করছে শোনো।
আলামিন ভাইয়ের বিষয়ে আপনি কিছু বলেন ভাই।
কোশ না, খারাপ কথা কোশ না। সে বললো আলামিন ভাই একদম একদম বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের গ্রাম বড় একটা ভাষা, মানে যে যেটা বড় কন্টেন্ট ক্রিয়েটর ওই সেটা বোঝাচ্ছে। তো সবাই কিছু মনে করবেন না। টিট।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তো ভিডিওর ভিতরে যা হয়েছে সবাই কিছু মনে করবেন না, ছোট ভাইদের নজরে দেখবেন। আমাদের সে নয়ন ভাই একটু বাজে কথাই কথা বলে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম। তুমি।